বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। আশা করছি সবাই ভালো আছেন। ইনশাল্লাহ আমিও আপনাদের দোয়ায় ভালো আছি। বেশ কিছুদিন হলো অতিরিক্ত কাজের চাপ থাকার কারণে ক্যারাম বোর্ডের নতুন কোনো ভিডিও নিয়ে আপনাদের সামনে আসতে পারিনি। তো আজকে চলে আসলাম নতুন একটি আপডেট নিয়ে। আজকের বিষয় গ্লাসের ক্যারাম বোর্ড। গ্লাসের ক্যারাম বোর্ড নিয়ে কিছু কথা না বললেই নয়। গ্লাসের ক্যারাম বোর্ডের জন্য বাংলাদেশের বিভিন্ন প্রান্ত থেকে আমার কাছে প্রতিনিয়ত কল আসে। আপনারা অনেকে গ্লাসের ক্যারাম বোর্ডের দাম শোনেন, আবার কেউ কেউ অর্ডারও দিয়ে থাকেন। পরবর্তীতে ওই অর্ডার দেওয়া ক্যারাম বোর্ডটি তৈরি হবার পর আপনারা অনেকে নিতে চান না। গ্লাসের ক্যারাম বোর্ডটা স্লো আইটেম এবং দামও একটু বেশি, সুতরাং আপনারা অর্ডারটি কনফার্ম করে অগ্রিম কিছু টাকা বায়না দিলে আমাদের জন্য গ্লাসের ক্যারাম বোর্ডটি তৈরি করতে সুবিধা হয়। আশা করি আপনারা প্রতারিত হবেন না। আমরা আপনাদের সততা ও বিশ্বাসের উপর নির্ভর করেই ব্যবসা করে থাকি। carrom board একটি জনপ্রিয় খেলা, আর এই খেলাটি আরও আরামদায়ক করার জন্য আমরা তৈরি করছি উন্নত মানের carrom board. আমাদের কাছে পাবেন ছোট বড় বিভিন্ন সাইজের ক্যারাম বোর্ড। আমরা সারা দেশে পাইকারি ও খুচরা বিক্রয় করে থাকি। এছাড়া আমরা নর্মাল, মিডিয়াম ও ভিআইপি এবং বিভিন্ন সাইজের ক্যারাম বোর্ড তৈরি করে থাকি। আরও একটি বিষয় না বললেই নয়, আপনাদের অর্ডার দেওয়া ক্যারাম বোর্ডগুলো আমরা খুবই যত্ন সহকারে তৈরি ও গ্যারান্টি দিয়ে থাকি। তো আজ এই পর্যন্তই। আগামীতে দেখা হবে অন্য কোনো ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত সুস্থ থাকবেন এবং আমাদের নতুন নতুন ভিডিওর আপডেট পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করুন। ধন্যবাদ।